আমি তো এখানে কাউকেই দেখতে পাচ্ছি না, জায়গাটা একদম শূন্য। এখানে মণিমালার কোনো অস্তিত্বই নেই।
তার মানে সোহিনী আমাদেরকে মিথ্যে কথা বলেছে, এখানে সে কাউকেই পুঁতে রাখেনি। এ কি, এ কি দৃশ্য দেখছি আমি? না না, আমি তো আমার চোখকেও বিশ্বাস করতে পারছি না। জেগে উঠুন রাজকুমারী, আপনার দুঃখের দিন শেষ হয়েছে। এই যে, এই যে রাজকুমার, সেই ভালোবেসে আপনার ঘুম ভাঙালো। কতদিন পরে পৃথিবীর মুক্ত আকাশে বাতাসে চোখ মেলে তাকালাম। তোমার কাছে আমার কৃতজ্ঞতার কোনো শেষ নেই রাজকুমার। এবার বলো, তুমি আমার কাছে কি চাও? আগে আপনার সাথে রাজকুমারের বিয়েটা হয়ে যাক, এরপর রাজকুমার আপনার কাছ থেকে কিছু একটা চেয়ে নেবে। আপাতত বিয়ের আয়োজন হোক। আমাকে বিয়ে করতে তোমার কোনো আপত্তি নেই তো রাজকুমার? আমাকে খুলে বলো।
আপত্তি আছে রাজকুমারী, তোমাকে বিয়ে করতে আমার আপত্তি আছে, কারণ আমার স্ত্রী সন্তান আছে। এরপরও তোমাকে আমার স্ত্রী হিসেবে গ্রহণ করতে হচ্ছে।
রাজকুমার, তুমি চুপ করে গেলে কেন? আমি তোমার উত্তরের অপেক্ষায় আছি।
তোমাকে বিয়ে করতে আমার কোনো আপত্তি নেই, আমি তোমাকে খুশি মনে গ্রহণ করছি। তাহলে চলো বিয়ের কাজ সেরে ফেলা যাক।
জানি না আজ আমার মনটা কেন এত উতলা হয়েছে। রাজকুমারের কথা বড্ড বেশি মনে পড়ছে। কোথায় আছে সে আর কেমন আছে? রাজকুমার, তুমি যেখানেই থাকো না কেন মনে রেখো আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। আমি আজ সত্যি খুব খুশি রাজকুমার। আজ আমার জীবনের একটা বিশেষ দিন। অনেকগুলো বছর ধরে আমি ঘুমিয়েছিলাম, এই দিনটির জন্য আমি মনে মনে অপেক্ষা করেছি।
ঘুমিয়ে পড়ো রাজকন্যা, অনেকটা দেরি হয়ে গেছে।
কি বলছো তুমি? আজ আমার বাসর রাত, আর তুমি কিনা আমাকে ঘুমিয়ে পড়তে বলছো? আজ সারা রাত গল্প করব।
আমি তোমাকে ভালোবাসি না রাজকন্যা, তোমার সাথে জীবন কাটানোর কথা আমি ভাবতেও পারছি না। আমার মনে শুধু বনলতাই রয়েছে।
শুরু থেকে দেখছি তোমার মধ্যে একটা ছন্ন ছাড়া ভাব। তুমি কি আমার কাছ থেকে কিছু লুকোচ্ছ, নাকি আমি ছাড়াও তোমার জীবনে অন্য কেউ আছে?
তুমি ছাড়া আমার মনে আর অন্য কেউই নেই।
মনে রেখো, কখনো যদি জানতে পারি তুমি আমার কাছ থেকে কিছু লুকাচ্ছ, তাহলে সেদিন হবে তোমার জীবনের শেষ দিন।
কি বলছো তুমি? আমি আবার তোমার কাছ থেকে কি লুকোবো?
মনে রেখো, আমি কিন্তু তোমার জন্য সবকিছু করতে পারি। এখন থেকে তুমি আমার স্বামী, এই জঙ্গল তোমার বাসস্থান। এখান থেকে বের হওয়ার চেষ্টা করো না, তাহলে ফলাফল কিন্তু ভালো হবে না। দাসী, এই রানীকে বাঁচিয়ে রেখে আর কোনো লাভ নেই। এবার এটাকে সরিয়ে দিলেই ভালো হয়। ও যতদিন বেঁচে থাকবে ততদিন আমি এই রাজ্যের রানী হতে পারবো না। একদম ঠিক কথা বলেছেন রানীমা। ওই রানীকে বাঁচিয়ে রেখেও আর কোনো লাভ হবে না, আর ওর স্মৃতিশক্তি কখনো ফিরেও আসবে না। ছি ছি, স্বার্থের জন্য দিদি শেষ পর্যন্ত শাশুড়ি মাকেও খুন করার চেষ্টা করছে। আমি বেঁচে থাকতে এটা কখনোই হতে দেব না। আমি এখনই যাচ্ছি মন্ত্রীমশাইয়ের কাছে, তার কাছে সমস্ত সত্যিটা খুলে বলবো।
কি ব্যাপার দাসী, এত রাতে তুমি আমার ঘরে? এখানে তোমার কি প্রয়োজন?
সর্বনাশ হয়ে গেছে মন্ত্রীমশাই। আমি দূর থেকে শুনেছি রানী বনলতা রানীমাকে হত্যা করতে চাইছে, তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করছে।
আমি জানতাম, তার মানে কিছু একটা চলছে, কিন্তু জানি না কেন সে রানীমার প্রতি এত ক্ষুব্ধ। আমাদের রানী বনলতা কখনো এমন ছিল না। মাথায় ঘোমটা দিয়ে সব সময় নিজেকে আড়াল করে রেখেছেন।
আচ্ছা মন্ত্রীমশাই, যদি এমন হয় আপনি জানতে পারেন ও সত্যিকার অর্থে রানী বনলতাই নয়?
এইসব কি বলছো দাসী?
হ্যাঁ, আমি রানী বনলতা। এতদিন ছদ্মবেশ ধরেছিলাম, কেউ আপনারা আমাকে চিনতে পারেননি।
এ কি অদ্ভুত দৃশ্য দেখছি আমি! আমি তো আমার নিজের চোখকেও বিশ্বাস করতে পারছি না। তার মানে এতদিন ঘোমটার আড়ালে যে লুকিয়ে আছে সে রানী বনলতা নয়, তাহলে কে সে? আমি জানতে চাই।
আপনি তাকে খুব ভালো করে চেনেন। সে আর কেউ নয়, সে হলো আমার বোন সোহিনী, যাকে আমি বিশ্বাস করে একদিন অন্ধকার কারাগার থেকে মুক্তি দিয়েছিলাম। সেই বিশ্বাসঘাতকতা করেছে। আমার সংসার, স্বামী, সন্তান সব কিছু কেড়ে নিয়ে আমাকে শেষ করে দিয়েছে।
সোহিনী? ছি ছি, শেষে সোহিনী এত বড় অন্যায় করলো, আর আমি সেটা ধরতেও পারলাম না। ওকে ওর অপরাধের শাস্তি পেতেই হবে। আমি এখনই ওকে গ্রেফতার করব।
খবরদার মন্ত্রী মশাই, এত ব্যস্ত হবেন না, এখনো সময় ফুরিয়ে যায়নি। আমাদেরকে আর একটু ধৈর্য ধরতে হবে, আর কৌশলে এই রাজ্যকে রক্ষা করতে হবে।
রানী বনলতা, আপনার গর্ভের শিশুটি কোথায়? আপনি তো গর্ভবতী ছিলেন। আমাদের কত স্বপ্ন ছিল এই রাজ্যতে একটা রাজকন্যা জন্ম নেবে।
আমি রাজকন্যা জন্ম দিয়েছিলাম, আমার কাছ থেকে আমার মেয়েকে কেড়ে নিয়েছে। জানি না আমার মেয়েকে ওরা কোথায় লুকিয়ে রেখেছে। আজ সন্তানের জন্যই আমি এত ত্যাগ স্বীকার করছি।
আপনার সন্তানকে আমি ঠিক খুঁজে বের করব আর রানীমাকেও রক্ষা করব। কেউ আপনার আসল রূপ জানার আগেই আপনার এখান থেকে চলে যাওয়া উচিত। ছোট রানীমা, আপনার কাছে একটা কথা বলতে এসেছি।
কি ব্যাপার, এই অসময়ে কি এমন জরুরি দরকার পড়ল যে আপনি আমার ঘরে এসেছেন? আপনি জানেন না এটা আমার বিশ্রামের সময়, আমি এ সময় কারোর সাথে কথা বলি না।
না এসে আমার আর কোনো উপায় নেই। রাজ্যের সাধারণ প্রজারা বারবার প্রশ্ন করছে কেন আপনি ঘোমটা দিয়ে নিজের চেহারা আড়াল করে রেখেছেন। তাহলে কি আপনি অন্য কেউ? ঘোমটার আড়ালে আপনি রানী বনলতা নন?
আপনার এত বড় সাহস, আপনি আমাকে প্রশ্ন করছেন? আপনি ভুলে গেছেন আমি এই রাজ্যের ছোট রানী, এই রাজ্যের রাজকুমারের স্ত্রী আমি। আর আপনি সামান্য একটা মন্ত্রী হয়ে আমার সততা নিয়ে প্রশ্ন করার সাহস কোথায় পেলেন?
তোমার এসব অভিনয় আর বেশি দিন টিকবে না। খুব তাড়াতাড়ি তুমি ধরা পড়ে যাবে। তোমাকে ধরার জন্যই আমি এসেছি। তুমি ভেবো না, মাথায় ঘোমটা দিয়ে রাখলে তুমি নিজেকে বনলতা হিসেবে প্রমাণ করতে পারবে।
কি প্রমাণ চান আপনি বলুন দেখি? আমি সব প্রমাণ দিতেই প্রস্তুত যে আমি রানী বনলতা।
আমরা আপনার কাছ থেকে ছোট রাজকুমারকে চাই। আপনি তো গর্ভবতী, আমরা জানতে চাই এই সন্তান পৃথিবীতে কবে ভূমিষ্ঠ হবে। সেই সন্তানের মাধ্যমে আপনি নিজেকে বনলতা হিসেবে প্রমাণ করতে পারবেন।
আচ্ছা, ঝামেলায় পড়া গেল তো। এই মন্ত্রী কি আমাকে সন্দেহ করছে? না না, তার সামনে ভয় পেলে চলবে না, বরং গলা উঁচু করে কথা বলতে হবে। একবার যদি আমাকে ঘোমটা সরাতে বলে তাহলে তো আমি ধরা পড়ে যাব।
কি ব্যাপার, আপনি ভয় পেলেন কেন? বলুন, আপনার সন্তান কবে আসবে? আমরা কবে রাজকুমারীকে দেখতে পাবো?
আগামী এক সপ্তাহের মধ্যেই আমি আপনাদেরকে রাজকুমারীর মুখ দেখাবো। যান, এখন দয়া করে আমাকে আর বিরক্ত করবেন না।
সাধু বাবা, আপনি এসেছেন। আপনার জন্যই অধীর আগ্রহে আমি অপেক্ষা করছি।
কেন রে, আবার কি হলো? আমার জন্য এত অপেক্ষা কিসের?
সাধু বাবা, গতকাল এখানে বনলতা এসেছিল। ও আপনাকে পাগলের মতো খুঁজছে। ও জানতে চাচ্ছে ওর সন্তান কোথায়। তাছাড়া ওর শাশুড়ি মাও অসুস্থ, আপনার কাছ থেকে তার চিকিৎসা নিতে চায়।
খবরদার, ওকে বলে দিসনি তো যে ওর সন্তানকে আমি এখানে লুকিয়ে রেখেছি। যদি ওর সন্তানের পরিচয় ও জেনে যায়, তাহলে কিন্তু ওকে কাছে পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠবে, আর এটা মণিমালার জন্যই ক্ষতির কারণ হবে।
সাধু বাবা, আপনি কার কথা বলছেন? আমার পরিচয় মানে? তাহলে আমি কে? আমার বাবা মাকে আপনি আমার কাছ থেকে কি লুকাচ্ছেন? দয়া করে বলুন।
জানতে পারবি মণিমালা, তোকে আমি সব কিছুই বলবো। তোর কাছ থেকে আমি আর কিছুই আড়াল করতে চাই না। গতকাল যে নারীটি তোর কাছে এসেছিল সে আর কেউ নয়, তোর জন্মদাত্রী মা।
আমার মা? কিন্তু সে তো একজন মানুষ, আর মানুষের সন্তান গাছ হয় কি করে? তাহলে কি আমি কোনো গাছ নই? আমি কি কোনো মানুষ সাধু বাবা? কিছুই তো মিলছে না, কোনো হিসেব আমি বুঝতে পারছি না।
তুই কোনো গাছ নস, তুই হচ্ছিস এই রাজ্যের রাজকুমারী, এই রাজ্যের রাজকুমার আর ছোট রানী বনলতার একমাত্র সন্তান।
তাহলে আমি এখানে কেন? আমার প্রশ্নের উত্তর দিন। আমাকে আমার বাবা মার কাছে যেতে দিন, আমি তাদের কাছে যেতে চাই।
তোকে আরেকটু ধৈর্য ধরতে হবে মণিমালা। এখন তোর জীবন সংকটাপন্ন। যদি তোকে আমি প্রাসাদে নিয়ে যাই, তোকে বারবার হত্যা করার চেষ্টা করা হবে, আর সেটা আমি করতে পারবো না।
সাধু বাবা, সেদিন যখন সেই মহিলাটা আমার কাছে এসেছিল, আমার কেন জানি মনে হচ্ছিল সে আমার অনেক আপন। আমি কোথাও একটা তাকে দেখেছি।
আহারে, আর বলিস না, কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছে। সেটাই তো স্বাভাবিক, মা আর সন্তানের টান কখনোই অস্বীকার করা যায় না।
মণিমালা, একদিন তুই সবকিছুই ফিরে পাবি রে মা। তোর রাজ্য, তোর বাবা মা, তোর আত্মীয় স্বজন সবকিছুই তোর হবে। শুধু একটু ধৈর্য ধর।
পারছি না, আমি সত্যি আর পারছি না। ভালোবাসার অভিনয় করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি। জানি না কবে আমি এখান থেকে বের হতে পারবো।
কি ব্যাপার রাজকুমার, তোমার সদ্য বিয়ে হয়েছে, এখন তোমার নিজের স্ত্রীকে সময় দেওয়া উচিত।
তুমি তো সব কিছু জানোই পরি, আমি এখান থেকে মুক্তি চাই। ঘরে আমার স্ত্রী সন্তান আছে, তাছাড়া আমার মার জন্য ওষুধ নিতেই আমি এই বিয়েটি করেছি। আমি রাজকন্যাকে ভালোবাসি না।
রাজকুমার, আমি জানি তোমার বুকের ভেতর কি ঝড় বইছে, কিন্তু এটাও ভুলে যেও না, ঘরের মায়া আর হৃদয়ের টান এক জিনিস, আর ভাগ্যের ঋণ আরেক জিনিস। তুমি যে এই বিয়ে করছো, এটা তোমার ভাগ্যে ছিল।
কিন্তু সত্য গোপন করে সুখ ধরে রাখা যায় না, আর মিথ্যার দেয়ালেও বেশি দিন দাঁড়িয়ে থাকা যায় না।
তাহলে আমার মনে হয় তুমি রাজকন্যাকে সব সত্যিটা বলে দাও।
সত্য? কোন সত্য বলবো আমি? আমার স্ত্রী আছে, সন্তান আছে। যদি বলি আমি বনলতাকে ছাড়া আর কাউকে ভালোবাসতে পারি না, তাহলে রাজকন্যা আমাকে খুন করবে। আর যদি না বলি তাহলে প্রতি রাতে নিজের বিবেক আমাকে খুন করছে।
সবকিছু ঠিক হয়ে যাবে, একটু ধৈর্য ধরো রাজকুমার, দেখবে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে আসবে। তুমিও ধীরে ধীরে নিজেকে মানিয়ে নিতে পারবে। কি ব্যাপার বনপরী, তুমি আমার স্বামীর সাথে কি কথা বলছিলে? রাজকন্যা, আপনি এখানে? আমি প্রশ্ন করছি আর আমার উত্তর চাই। তুমি কি সত্যি অন্য কাউকে ভালোবাসো?
না না রাজকন্যা, আমি শুধু ক্লান্ত। এতদিন ঘুমন্ত এক রাজকন্যাকে বাঁচাতে গিয়ে বিয়ের আয়োজন, প্রাসাদের চাপ, সব মিলিয়ে আমার মাথায় এলোমেলো। আমার মনে তুমি ছাড়া আর কেউই নেই।
এটা তোমাকে শেষবার বলা হলো, যদি আবার কখনো তোমার মনে অন্য কোনো নারীর নাম উচ্চারিত হয়, তাহলে শুধু তুমি নও, তোমার অতীত, তোমার স্মৃতি, তোমার অস্তিত্ব সব আমি জঙ্গলের আগুনে পুড়িয়ে দেব। আপনি রেগে যাচ্ছেন রাজকন্যা, চলুন ঘরে চলুন, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করবেন না। আপনারা এখন একসাথে সময় কাটান, আর আমি বরং এখান থেকে চলে যাই।